এটার বডি সাইজ হলো লম্বায় আট ফিট এবং চওড়ায় সাড়ে পাঁচ ফিটের মতো। পুরাতন ধরা পিকআপ গাড়ি, প্রায় পনেরো হাজার কিলোর নিচে আপনারা এই পিকআপ গুলো ফুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই পিকআপ দশ ফিট এবং এর চওড়ায় পাঁচ ফিট। তার জন্য আপনাদের চলে এসে আসতে হবে Savar. রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন ব্র্যান্ডের পিকআপ গাড়ি, নতুন পুরাতন ধরা সব ধরনের পিকআপ গাড়ি আজকে এই ভিডিওটিতে থাকছে। এটা দেখতে পাচ্ছেন Mahindra Bolero ম্যাক্সি প্লাস, এটা হলো একটা Rebuild Pickup. বর্তমানে এই পিকআপটির দাম কত, ডাউন পেমেন্ট কত, বিস্তারিত থাকছে আজকের ভিডিওটিতে। এছাড়াও আরো অনেকগুলো পিকআপ আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো মাহিন্দ্রার ম্যাক্সি প্লাস Rebuild Pickup. এটার বডি সাইজ হলো লম্বায় আট ফিট এবং চওড়ায় সাড়ে পাঁচ ফিটের মতো। এবং এর চাকাগুলা দেখতে পাচ্ছেন নতুন, চারটা চাকাই নতুন লাগানো হয়েছে। এবং এর ড্যাশবোর্ডটা একটু দেখাই। এর ড্যাশবোর্ডের ভিতরে দেখতে পাচ্ছেন পুরো চকচকা নতুনের মতন, অনেক সুন্দর এবং আকর্ষণীয় ড্যাশবোর্ড এখানে দেখতে পাচ্ছেন। এবং গাড়িটাও অনেক সুন্দর, খুব কম চলা গাড়ি, প্রায় পনেরো হাজার কিলোমিটারের নিচে এই গাড়িটি চলেছে। তো ভিউয়ার্স, বর্তমানে এই পিকআপটির দাম রাখা হয়েছে চোদ্দ লক্ষ পঁচিশ হাজার টাকা এবং এর ডাউন পেমেন্ট দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিলেই আপনারা কিস্তির মাধ্যমে এই পিকআপটি নিতে পারবেন। এখন আমরা দেখে নেই T-King এক টন পুরাতন ধরা পিকআপ গাড়ি। এই পিকআপটি হলো আঠারোশো নয় সিসির শক্তিশালী পাওয়ারফুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং এর হর্স পাওয়ার হিসাবে পেয়ে যাচ্ছেন একচল্লিশ হর্স পাওয়ার তিন হাজার আরপিএম এ। এর বডি সাইজ হলো লম্বায় দশ ফিট এবং চওড়ায় পাঁচ ফিটের মতন পেয়ে যাচ্ছেন। ভিতরে দেখতে পাচ্ছেন বডির শিট করা রয়েছে। এবং এই পিকআপটির বর্তমান দাম রাখা হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এর ডাউন পেমেন্ট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হয়েছে।
এবং এর পাশে দেখতে পাচ্ছেন, আহ পাশের আরেকটি দেখতে পাচ্ছেন T-King এক টনের একটি পিকআপ। এই পিকআপটি অনেক শক্তিশালী এবং এই পিকআপ গুলোর সাথে T-King এর যে সকল পিকআপ গুলো দেখতে পাচ্ছেন, এই পিকআপ গুলোর সাথে তিন মাসের ইঞ্জিন ডিফেন্সিয়াল এবং গিয়ার বক্স তিন মাসের গ্যারান্টি পাচ্ছেন। আর যদি পার্টসে কোনো সমস্যা হয় তাহলে কোম্পানি পার্টস সহ এই পিকআপটি বহন করবে। এবং এর দেখতে পাচ্ছেন উপরে গ্রিল করা রয়েছে, অনেক মজবুত এবং হেভি বডি ব্যবহার করা হয়েছে।
এই পিকআপটি ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার এবং আকর্ষণীয়, এখনো পুরাতন গাড়ির ভিতরে ভালোই বলা চলে, ভালো রয়েছে ড্যাশবোর্ডটি। পিকআপটি তিন মাসের মধ্যে কোনো যদি সমস্যা হয় তাহলে তিন মাসের আমরা যে কোনো প্রবলেম আমরা সমস্যা সমাধান করে দিব, গ্যারান্টির আওতায় যে সকল ফিচার্স থাকছে এবং পার্টস সহ আমরা দিতে দিয়ে দিব। এবং এই পিকআপটির বর্তমান প্রাইস রাখা হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এর ডাউন পেমেন্ট এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিলেই এই পিকআপটি আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন এটা হলো Mahindra Maxximo এইচডি সিরিজের পিকআপ। এটা হলো Rebuild একটি পিকআপ। বর্তমানে আমাদের শোরুমে আরো তিনটি Rebuild Pickup রয়েছে এবং এইগুলো কিন্তু অনেক সুন্দর এবং চমৎকার পিকআপ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই পিকআপটিতে দেখতে পাচ্ছেন এখানে গ্রিল করা রয়েছে এবং এই বডি সাইজ হলো লম্বায় সাত ফিট এবং চওড়ায় সাড়ে পাঁচ ফিটের মতন পেয়ে যাবেন। এবং এই পিকআপ গুলো সব পিকআপ গুলোতেই আপনি চারটা চাক্কা নতুন পেয়ে যাচ্ছেন। এবং এইতে এই পিকআপটিতে নয়শো নয় সিসির পাওয়ারফুল ইন ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এর ড্যাশবোর্ডটা আপনি একটু দেখে নিন, দেখতে পাচ্ছেন এর সিটগুলো, এই ড্রাইভার সহ অনায়াসে আরো দুইজন এই গাড়িটিতে বসতে পারবেন। এবং এই এই গাড়িগুলোর এই যে আরো দেখতে পাচ্ছেন এইসব গাড়ি যে পিকআপ গুলো আছে, এই পিকআপ গুলো আপনারা খুবই কম চলা গাড়ি, প্রায় পনেরো হাজার কিলোর নিচে আপনারা এই পিকআপ গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই পিকআপ গুলোর প্রাইস রাখা হয়েছে নয় লক্ষ তিরিশ হাজার টাকা এবং এর ডাউন পেমেন্ট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়েই আপনারা কিস্তির মাধ্যমে এই পিকআপ গুলো নিতে পারবেন। এখন আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো মেটাল মোটরস লিমিটেডের Forland বারোশো কেজির একটি পিকআপ। এটা হলো নতুন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি এবং এই পিকআপটিতে দুই হাজার সাতাশি সিসির পাওয়ারফুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই পিকআপটি আসুন দেখে নেই এই পিকআপটিতে কি কি ফিচার্স রয়েছে। এই ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন, এই ড্যাশবোর্ডটি একটু দেখাই নেই। এই ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে পাওয়ার স্টিয়ারিং এবং এই পিকআপটি অনেক সুন্দর এবং সুন্দর একটি ড্যাশবোর্ড ব্যবহার করা হয়েছে। এবং এর ভিতরে দেখতে পাচ্ছেন এলইডি মনিটর এবং এই পিকআপটির সাথে আকর্ষণীয় বিষয় হলো এই পিকআপটির সাথে আপনারা ব্যাক ক্যামেরা পাচ্ছেন এবং এর ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন পুরা প্রাইভেট প্রাইভেট কার যেরকম ফিল দিবে এই গাড়ি চালাইলে সেরকমই ফিল পাবেন এই গাড়িটি চালিয়ে। এবং এর যে বডি লম্বায় সাড়ে দশ ফিট এবং এর চওড়ায় পাঁচ ফিট তিন ইঞ্চির মতন পেয়ে যাচ্ছেন। এবং এই এটা কিন্তু ছয় চাকা বিশিষ্ট একটি পিকআপ। এখানে মজবুত এবং শক্তিশালী ডিফেন্সিয়াল ব্যবহার করা হয়েছে। এটা হলো পোল্যান্ডের এক টনের একটি পিকআপ, এটা হলো টি ফাইভ মডেলের। এই পিকআপটি অনেক সুন্দর এবং সামনের কন্ডিশনও দেখতে পাচ্ছেন, সামনের যে গ্রিল, তারপরে আপনার যে ফগ লাইট, হেডলাইট অনেক সুন্দর এবং আকর্ষণীয়। বর্তমান বাংলাদেশের প্রেক্ষিতে এই পিকআপটি সব থেকে সুন্দর এবং জনপ্রিয় পিকআপের মধ্যেই বলা চলে। এর বডি সাইজ লম্বায় দশ ফিট এবং চওড়ায় পাঁচ ফিট পাঁচ ফিট তিন ইঞ্চির মতন পেয়ে যাচ্ছেন এবং এটা চার চাক্কা বিশিষ্ট একটি পিকআপ। এটার ড্যাশবোর্ড আমরা একটু দেখে নিই। এই ড্যাশবোর্ডটিও দেখতে পাচ্ছেন আকর্ষণীয় এবং সুন্দর আরামদায়ক কেবিন ব্যবহার করা হয়েছে। এই কেবিনটি দেখতে পাচ্ছেন প্রাইভেটের মতন ফিল পাবেন এবং এর কেবিনটিতে ড্রাইভার সহ আরো দুইজন অনায়াসে বসতে পারবে। এটা ফাইভ পাঁচ গিয়ারের একটি পিকআপ, সামনে চারটি এবং পিছনে পিছনে একটি। বর্তমানে এই পিকআপটির দাম রাখা হয়েছে চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা এবং এর ডাউন পেমেন্ট তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনারা এই পিকআপটি নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এটা হলো বারোশো কেজির পিকআপ। এই পিকআপটির বর্তমান প্রাইস রাখা হয়েছে পনেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং এর ডাউন পেমেন্ট তিন লক্ষ তিরিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এখন আমরা বর্তমানে আমাদের শোরুমটির নাম হলো মেসার্স মামুন অ্যান্ড ব্রাদার্স। এটা অবস্থিত Savar রেডিও কলোনি, নয়াবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ মার্কেট, আরিচা রোড সংলগ্ন Savar, Dhaka. এই পিকআপ গুলো দেখার জন্য আপনাদের চলে এসে আসতে হবে Savar, Dhaka তে এবং আপনাদের স্বাগতম আমাদের শোরুমে। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে দেওয়া ঠিকানায় এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই।